আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, অনেকে প্রশ্ন করতেছেন নুলাস্তা নাকি বাংলাদেশের উঠা শেষ হয়ে গেছে, এটা নিয়ে পঁচিশে যারা ক্লিক করছেন। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে প্রশ্ন করতেছেন যে দ্বিতীয় যে ক্লিক ডেটা এইটার প্রি ফাইলিংটা কবে শুরু হবে। তো প্রথমে আসি হচ্ছে ভাই, নুলাস্তা মানে ঘোষণা দেয় না যে সব নুলাস্তা ওঠা শেষ এই দেশের ওই দেশে, এরকম কিছুই হয় না। নুলাস্তা দেখা যায় ওই চব্বিশ তেইশের নুলাস্তাও দেখা যায় ওই লাস্ট ইয়ারে উঠছে, তো এটা হয় অনেক ক্ষেত্রে। তো নুলাস্তা আসলে সম্পূর্ণ ওঠা এখনো কোনো দেশেরই শেষ হয়নি, বাংলাদেশ তো দূরের কথা, তো এখনো উঠান উঠে নেই। অনেকের নুলাস্তা উঠতেছে এবং অনেকের স্টিল now আপনাদের কিছু কাগজপত্র দেখা যায়, বাসার যে কাগজপত্র এগুলা এখনো দেখা যাচ্ছে যে যে জমা দিচ্ছে এই জমাটা ঠিক নাই, তারা আবারও চাইতেছে মালিকের কাছে মেল করতেছে, তারপরে হচ্ছে আপনি প্যাক অথবা ফোন যেভাবে তারা কমিউনিকেশন করতেছে। এখন মালিক যখন দেখতেছে, মালিক যখন কাগজপত্র মানে জমা দিতেছে আবার, তখন হচ্ছে তারা আবার রিচেক করতেছে, এরপরে যাদের সব ঠিক আছে তাদের নুলাস্তা দিতেছে। তো বাংলাদেশিদের নুলাস্তা বিভিন্ন শহর থেকেই উঠতেছে, ভেনিস, কোমো, বিভিন্ন শহর থেকে, ছোট বড় সব শহর থেকেই কিন্তু কম পরিমাণে উঠতেছে। তার কারণ হচ্ছে যে ভাই কাগজপত্র ঝামেলা থাকলে এই বছর পঁচিশে কারো নুলাস্তায় দিবে না এবং কেউ আসতেও পারবেন না। যাদের কাগজপত্র সব ঠিক থাকবে তাদের নুলাস্তা উঠবে ইনশাল্লাহ এবং ভিসাও হবে। এবার দুই নাম্বার এটা যেন কম হয়, একদম যেন নাই হয়, সেই চেষ্টাটাই ইটালিয়ান গভর্নমেন্টও করতেছে এবং এম্বাসিতেও সেইটাই চেষ্টা করতেছে। তো এটা নিয়ে টেনশনের কিছু নাই যে নুলাস্তা সব উঠে গেছে, সব কে কি বললো যে আমার নুলাস্তা আর উঠবে না, এরকম না ভাই। নুলাস্তা যদি আপনার এখনো না উঠে থাকে, আপনার উঠার সম্ভাবনা আছে, তবে আপনার মালিকের সাথে মানে যার মাধ্যমে আপনি আবেদনটা করছেন তার সাথে যোগাযোগটা রাখতে হবে। যদি সে যদি অনেস্ট হয় সেই ক্ষেত্রে আপনার নুলাস্তা ইনশাল্লাহ উঠবে। আরেকটা ব্যাপার হচ্ছে পঁচিশের আরেকটা ক্লিক ডে আছে, সেটা হচ্ছে শুধু হচ্ছে ট্যুরিস্ট এবং এগ্রিকালচারের জন্য একটা পোর্শন মানে লোক নিবে, সেটা প্রি ফাইলিংটা ভাই শুরু হবে জুলাইয়ের এক থেকে একত্রিশ তারিখের মধ্যে, মানে হচ্ছে আপনার ফাইল জমা সার্ভারে রাখতে হবে। তো আপনার যদি আপনারা যদি কেউ যদি চিন্তা করে থাকেন যে আসবেন এই পরের ক্লিক ডেতে, মানে পরের সেশন শুধুমাত্র এগ্রিকালচার সিজনাল জবের জন্য, সেটা হচ্ছে স্পেসিফিক ভাবে তারা বলে দিছে এগ্রিকালচার এবং ট্যুরিজম যে সেক্টরটা আছে, কারণ সামারে তাদের এই সেক্টরে লোক লাগবে, সেই জন্য তারা স্পেসিফিক ভাবে একটা উইন্ডো ওপেন রাখছে এবং হচ্ছে এটা ক্লিক হবে ফার্স্ট অফ অক্টোবর দুই হাজার পঁচিশের। আরেকটা ইনফরমেশন হচ্ছে ভাই, যাদের মানে পঁচিশের যে ফেব্রুয়ারি যে ক্লিক ডেটা ছিল ফাইল ঠিকভাবে জমা হয়নি, তাদের ফাইল কিন্তু এখনো ঠিক করে আবার সাবমিট করতে পারবেন, কারণ এটার জন্য তারা আবার নতুন ভাবে একটা ঘোষণা দিয়েছিল, সেটা হচ্ছে এই সারা বছরই সেটা করতে পারবে। তবে আপনারা যদি স্পেসিফিক ওই কোটার জন্য আসতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে ফাইল কিন্তু জুলাইয়ের মধ্যেই জমা করতে হবে। যদি ফাইল না জমা করেন তাহলে কিন্তু ক্লিক করতে পারবেন না। এখন হচ্ছে বলতে পারেন যে পঁচিশের যে ক্লিক মানে যাদের মানে আবারও ওপেন করছে ক্লিক করতে পারবে, সেটা কিন্তু যাদের ফাইলগুলো জমা ছিল নভেম্বরে, যাদের ফাইল জমা ছিল সার্ভারে বারবারই বলি, তারাই শুধু হচ্ছে তাদের যে টেকনিক্যাল সমস্যার কারণে তারা হচ্ছে টাইমটা বাড়াইছে, হ্যাঁ তোমরা কাগজপত্র আবার ঠিক করে আবার সাবমিট করতে পারবা, এটা হচ্ছে তাদের সিদ্ধান্ত। কিন্তু নতুন করে আপনি ফাইল জমা দিয়ে এখন ক্লিক করতে পারবেন না, একদমই না। আর যারা আসতে চান আমি বলবো এখন থেকেই আস্তে আস্তে দেখেন ভালো কোনো মানুষ পান কিনা বা মালিক পান কিনা এগ্রিকালচারের জন্য বা সিজনাল মানে সিজনালের জন্য অক্টোবরে যারা আসবেন। আর এটা নিয়েও কোনো ভয় পাওয়ার কিছু নাই যে সব নুলাস্তা বাংলাদেশের উঠে গেছে আর একটা উঠবে না, এটা টোটালি ভুয়া কথা। এখন পর্যন্ত ইটালিতে কোনো মানে সেশনেই কোনো সিজনাল বা নন সিজনাল দুই হাজার তেইশ বলেন বিশ একুশ বাইশ যেই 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 সালেই হোক কোনো সালেই তারা অফিসিয়াল ভাবে কখনো ডিক্লেয়ার দেয় না যে নুলাস্তা সব উঠে গেছে, এই দেশের সব উঠে গেছে আর দিব না, এরকম কিছুই না। তো এটা চলতেই থাকবে, এমনও হতে পারে ছাব্বিশও কিছু নুলাস্তা উঠতে পারে, এটা কথার কথা বললাম। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।